চল্লিশ বছর আমাদের সম্পত্তি জবরদখল করে রাখছে।
বাংলাদেশের চলচ্চিত্র জগতের সুপরিচিত নাম মনোয়ার হোসেন ডিপজল। একদিকে পর্দায় তার কঠোর ব্যক্তিত্ব, অন্যদিকে বাস্তব জীবনের দানশীলতা ও উদার আচরণের জন্য মানুষের ভালোবাসা অর্জন করেছেন। কিন্তু এই পরিচিত ইমেজের আড়ালে লুকিয়ে আছে এক দীর্ঘদিনের পারিবারিক দ্বন্দ্ব, যা সম্প্রতি নতুন করে আলোচনায় এসেছে। অভিযোগ তুলেছেন তারই তিন বোন, যাদের দাবি তারা বহু বছর ধরে নিজেদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। বড় বোন নূরজাহান বেগম লায়লার অভিযোগ, বাবার মৃত্যু হয়েছে প্রায় চার দশক আগে, কিন্তু পৈতৃক সম্পত্তির ভাগ আজও তাদের হাতে পৌঁছায়নি। তার মতে ভাইরা সম্পত্তির বড় অংশ নিজেদের দখলে রেখেছেন এবং বোনেদের দাবি বা প্রয়োজনকে কখনোই গুরুত্ব দেয়া হয়নি। বহুবার আশ্বাস দেওয়া হলেও শেষ পর্যন্ত কিছুই বাস্তবায়িত হয়নি, এই অভিযোগও তুলেছেন তিনি। পরিবারের দুই ভাইয়ের মৃত্যু, একজনের অসুস্থতা, অন্যজন বয়সজনিত কারণে পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, আর বোনদের মনেও বাড়িয়েছে নিরাপত্তাহীনতা। ডিপজলের আরেক বোন পারভিন বেগম বলেন, সম্প্রতি তারা জানতে পারেন যে পৈতৃক সম্পত্তির একটি বড় অংশ প্যাকেজ আকারে বিক্রির প্রস্তুতি চলছে। তাদের আশঙ্কা, এটি সফল হলে বাকি সম্পত্তির অধিকার থেকেও তারা বঞ্চিত হয়ে যাবেন। শুধু বঞ্চনা নয়, ভয়ভীতি দেখানোর অভিযোগও তুলেছেন তারা। তাদের দাবি, সম্পত্তির হিস্সা চাইলে ভাইদের পক্ষ থেকে সরাসরি হুমকি এসেছে, পরিবারের সদস্যদের ক্ষতি করার ভয় দেখানো হয়েছে। স্বামী কিংবা সন্তান ঘরের বাইরে গেলেই বুক কেঁপে ওঠে, তারা নিরাপদে ফিরবে কিনা সেই চিন্তা সবসময় তাড়া করে বেড়ায়, এমন কথাও বলেছেন বোনেরা। দীর্ঘদিনের অপেক্ষা, দুশ্চিন্তা আর বঞ্চনার পর তারা শেষমেশ আদালতের দ্বারস্থ হয়েছেন। তাদের দাবি, আদালত তাদের পক্ষে প্রাথমিক একটি আদেশ দিয়েছে, যা তাদের আইনি অধিকার আদায়ের পথে নতুন আশার আলো দেখিয়েছে। কিন্তু তবুও নিরাপত্তাহীনতা কাটছে না, তাই বাধ্য হয়েই তারা গণমাধ্যমে এসে নিজেদের কথা প্রকাশ্যে তুলেছেন। তাদের বিশ্বাস, জনসমর্থন ও সচেতনতা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করতে পারে। বোনেদের বক্তব্য অনুযায়ী তাদের চাওয়া খুব সহজ, পৈতৃক সম্পত্তিতে ন্যায্য অধিকার এবং পরিবারের সকলের নিরাপত্তা। তাদের মতে ভাই বোনের সম্পর্ক ভেঙে যাওয়া কোনো পরিবারের জন্যই কাম্য নয়, কিন্তু পরিস্থিতি এমনভাবে জট পাকিয়েছে যে আইনের আশ্রয় ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। এই ঘটনাটি শুধু একটি পরিবারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব নয়, এটি সামাজিক বাস্তবতারও প্রতিচ্ছবি। অনেক পরিবারেই পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধ এমন পর্যায়ে পৌঁছে যায় যে সম্পর্ক তিক্ততা ও আত্মবিশ্বাসের মধ্যে ভেঙে পড়ে। বিশেষ করে নারীরা ন্যায্য হিস্সা চাইলে অনেক সময়ই বাধার মুখে পড়েন। ডিপজলের বোনেদের অভিযোগও সেই সমাজ বাস্তবতারই আরেকটি প্রতিধ্বনি, যা আমাদের মনে করিয়ে দেয় সম্পত্তির ন্যায্য বন্টন শুধু আইনি অধিকারই নয়, পারিবারিক শান্তির একটি অপরিহার্য অংশ। পর্দার সুপারস্টার ও জনবান্ধব ইমেজের পেছনে ব্যক্তিগত জীবনের এমন জটিল অধ্যায় প্রমাণ করে যে জনপ্রিয়তা বা ক্ষমতা থাকলেই সব সম্পর্ক অটুট থাকে না। অভিযোগ, প্রতিবাদ, আইনি লড়াই এবং নিজের নিরাপত্তা নিয়ে ভয়, সবকিছু মিলে ডিপজলের বোনেদের এই অভিজ্ঞতা সামাজিক আলোচনার জন্ম দিয়েছে আর জনমনে সৃষ্টি করেছে সহানুভূতি।